ওদের বাইরে গিয়ে
শিমুল রাতে থাকো।
বুঝি গোস্ত ভালো করে ধোয়া তো, গোস্ত নলা আর একবার ধুই নাও।
ভাবি তিনবার ধুই দিয়েছে।
গোশ ধোয়া একদম হেভি করে ধোয়া গোশ।
পাগলা এদিক জাল হচ্ছে না, শুধু ওদিকে হচ্ছে।
তুই তো জাল দিতে পারিস না, ভালো করে ভালো করে দে, জাল দে ভালো করে দে।
আমি আগেই বললাম
টাকা আমি এখন এলো
ওই দুশো টাকা করতে তো আর রাজহাঁস বলে সবচেয়ে ভালো হতো। গোস্ত মেলা হয়তো রাজহাঁস তিন কেজি গোস্ত মানে বুঝতে পারছো?
প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি। লাইট যাচ্ছে তো, লাইট বন্ধ করে।
ওই আশিক ভাই
দুশো টাকা নিতে হতো আর খেচড়ি ভাত আর রাজহাঁস একদম একের। আর পিকনিকটা করতে হতো কালকে রাত থেকে।
হ্যাঁ
কালকে রাত থেকে।
না না আজকেই ঠিক আছে।
শুক্রবার আছে, সারাদিনই করতে পারতাম।
তুমি থাকতে পারতে, আর কেউ তো থাকতে পারছে না।
না আমি
সারাদিন থাকলে তো আর হবে না, দিনু মানে থেকে কি করবে?
একলাই হবে আমি থাকলে।
আরে সারা রাত লেগে যাক, সমস্যা কি?
হবে না করে দি।
এ, আমি আসি সারা রাত, সমস্যা নেই।
ধরুন দেখুন খড়ি ম্যানেজ কর।
আমার পালা আমি দিয়েছি আট জনের ভিতরে এক জনের তো দিলামই, এবারটা আর এক জনের তো আর এক জনের নিয়ে আসো।
এটি তোমাকে এবারে আশিক কনতে চাইলি, আশিক কি এটাই ডিপেন্ড করছে খড়ি তুই বলে না আমার আছে ওই পাড়ায়।
খড়ি একদম নরম। কি খড়ি সব দেখেন সেখান নিয়ে আনলে হয়ে গেল।
আচ্ছা নিয়ে আনলে তো, না আনলে না লাগবে।
ঝালের ভুজা কোনটা এক কথা নিয়ে আনতে ওই যে আয় আসছি রাতে।
কোনে
লোকের তা মুক্তার গেতা
তাই কি ভুলে যায় একাই একাই।
ঝালের খড়ি
ওই যে খাম্বার কাছে কাকের তাও সুজন গার আছে ব্যাগের খাম্বার কাছে।
ঝাল দিয়ে দিবো।
রুমে দিও না, সব উপি ফেলবে না, বুঝছিস তো?
না ওই যে ফাইম বলছে, আমি বলছি জানি না।
তো উঠবেন
সেই মজা।
দে দে পাকা মাংস দে দে। তাই খাচ্ছি বলে এমন করছিস। দে বেটা দে, ওইটুকু দে।
আরে ডাল হচ্ছে কই?
ওইটুকু দে।
ওখানে বসি রে তুই, খড়ি নিয়ে আয়।
আমি বলছি এটা পাট খুঁটি ধরবে না, দুটো পাট করে দিবি।
নেও না।
ও আমাকে আমাকে
দুটো পাট করে ধরে দিবি। ডাল একটু খড়ি দেখাচ্ছে নরম, নিয়ে নরম হাতে দুটো পাট করে দিবি।
বলছি ভাই ওখান থেকে দুটো একটা কাবাডে আছে।
না, না,
না, বুঝতে পারবে না ওরা।
ওই দা নিচে একটা পড়ে রয়েছে।
বুঝতে পারবে না।
এখন ফাইম থাকলে কোনো সমস্যা নেই, বেড়া ভাঙিয়ে দিল কিছু বলার নেই।
কাবিলি ছেলে ছিল। হ্যাঁ হ্যাঁ ওইটি ওই কটা নিয়ে আয়। ও টান মেরে দে একবারে খুলে দিয়ে।
হাত দিয়ে খুলে দিয়ে।
চার পাঁচ চার পাঁচটা বুঝেছো?
ভিতরে আম কর আছে ওই দিন আমাকে তুমি জানতে দিবে না? না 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 নিয়ে আনবে না। ও বোঝে না কেউ।
সমস্যা নেই, আমার একার লিখবে না।
মাথা দুটোই করে রাখা।
এই উপরে বাংলা দেখি।
দই মই আনিছি।
দই মা আনবে না।
ওই এখানে হলদি।
এমনি আমার এমনি ঠান্ডায় আমার দই ফেরি দিতে হবে।
শিমুল ভাই বাড়ি আলা আছে তো।
আমার বাড়ি আলা কেন?
করাবো দিত বললাম, আম্মুর করাবো দিয়ে আসি বললাম।
এই ভিডিও বাদ দে।
এই গোস্ত দিয়ে দাও।
এই খড়ি নিয়ে আসতে হবে।
গোস্ত দিয়ে দাও, গোস্ত দিয়ে দাও।
এই মেলা দাঁড়িয়ে রয়েছি, মেলা কাজ করেছি।
যা ধন নাই খড়ি হবে না
যা
ধন আমি আসি তো কাজ।
তাহলে আমি তো বসে রাখছি।
ওই সিবাদের বউ।
হ্যাঁ আমি কেবল বসলাম।
কি
বসবি কেন তুই? বসবি কেন তুই? বসবি কেন? দাঁড়িয়ে থাকবি, আমরা দাঁড়িয়ে রয়েছি।
কোনো করার নেই।
ওই কাবার এটির মধ্যে কিছু
এটা একটা কাইয়ে কালার চলে আসে, বাসনা দেখাও কেমন বাসনা করে একটু পরে।
আরে খালি এটা দিয়ে ভাত খাইলে মন্দ।
বেশি ঘুষাই না ছাই লড়ে।
হুম বেশি কিছু বলতে
বাইরে বেরিয়ে চলে
গোস্তের ভিতর কি
আমি ওইটি উরপর দিছিলাম, উরপর দিলে কি আবার?
কোনটা এইটা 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 হ্যাঁ মশলা ফাল ধুয়ে দিলাম, বাল দেখলে তোকে।
তে ওইটার ওই গাবলায় কি আছে তাহলে?
গাবলা দেখে দিয়েছে, গোহের গাবলা।
বুদ্ধি ভালো করে,
খুব বিরাট বুদ্ধি, ঘিরে ঘিরে বুদ্ধি। এই
মামু
আরে তেল খাই সাইডে গ্যাসের বড়ি খাবো, সমস্যা কি? না সারে
হাসানের ফোন দেবো, সমস্যা নেই। বলবে এই তুমি এ নিতে লেগে।
কালকে ও যে ডজ মেরেছে আমাকে রে, মুখ বুঝলো মুখ ডুকরে ভাঙছে।
কিডা?
এই তোর আগে আমি
গেলে না, আর আমরা পাউরুটি খাইতে পারলাম, এবার পাউরুটি মনে করে কেবল অর্ধেক খাওয়া হয়েছে, অর্ধেক মুখের মধ্যে।
গেছিলাম বাড়ি।
আরে আমার কাল বুকি ইত্তি কালকে
ফোন দিবস তো দাদি মরে গেছে, জোরে জোরে চলে যায়। এবার মনে কর পুকুরের কানে এসে আমি আর খালি আশরাফুল দুইজনে শুনেছি কামছে।
আমরা কেউ শুনিনি, তিন চারজন ছিলাম।
আমি আমি ঘরের ভিতরে।
আরে আমি আলা মিলি বললাম যে এই যে বাড়ি কান্নাকাটি হচ্ছে, মানে মনে মনে মারা গিয়েছে। বাড়ি এসে দেখছি আর কেউ নেই, আমার পুরো বুক আসনা হয়ে গেল। আমি কিরা হইল? হ্যাঁ ওই মা ওদিকে ওদিকে কাঁদছিল, হাও মাও করে আওয়াজ হচ্ছিল, আমি তো ওইটাই শুনলাম।
এটি জাল দে,
ওই ওই দিয়ে জল চাইছে আর আমি জলবো
পাটকাঠি দিয়ে একটু পাটকাঠি মার দিয়ে।
ওই আর আমি জ্বলবে, এত ইয়ে হোক ধরবে না।
এ ওই দোকানে সব ঘষি পড়ে রয়েছে, নিয়ে আয় সাইড দিয়ে।
ও ধ্বজা ভঙ্গর বললাম
করে যাচ্ছে, যাবে না।
এত লোক রয়েছে তোমার কারোর বাদছে না। তুমি তুমি যাও, তুমি শুধায় না, তুমি যাও দিনি।
কত কাজ কইরছ এতক্ষণ তুই?
কত কাজ মানে চাইল ধুয়ে নিয়ে আসলাম আমি আর ফাইম পানি নিয়ে আসলাম, গই গই ধুয়ে নিয়ে আসলাম।
সিপাতে কাছে বাস টাইম কই দিছো?
ওয়াশ টাইম আমি করছি, তুই যা, তুই দাঁড়িয়ে রয়েছিস, তুই যা।
ও পারবে না?
আমি পারবো নি, তুই তুই দাঁড়িয়ে রয়েছিস, তুই যা।
আগুন ইকা ধরি নি, গরম হয়ে যাচ্ছে, সরি ধরবি। হ্যাঁ সে কি তোর এটা আগুন তোর গোহে ধরে ফেলবে, সমস্যা নেই তোর। মামু তোর গোসে ওই দাও, ওই একা আবার আবার নরম
তেলে ধরে গেলে কিন্তু ঝামেলা।
বলছি এইটিতে জাল দিবা না, এই এটি পুড়ে গেল।
হ্যাঁ ভাই বল।
কারণ খুন্তি বেশি বড় না, ও জীবাণু নষ্ট।
এ দে ঢুকি দে।
আমাদের মামু ওই
উপরে ডিজেল নিচ্ছি।
হুম?
সুদগার, ওই যে সুদগার কিরণ তোর আম বাগানে গোসের গায়ে আগুন ধরে দিল সব।
সুদ গই দেখে আমার মামুর কাছে বুঝতে পারবেন পুরো।
ইয়ে তো ক্যানালও হয়ে গেল একবার, ক্যানালও তো
গোসের গায়ে আগুন ধরে দিয়েছে।
হ্যাঁ কেন
এত জাল ঘুরে আইছে গোসে আগুন ধরে যাচ্ছে।
গোশত তো উপরে তো তেল।
মামু এটা ফু দিলি হ্যাঁ
একবার আলু ভাজি দেয় ওইটা কইরালাম।
তেল ধরে বেশি দিয়া আর ধরে গিয়ে আগুন মামু ধরে ফু দিলি বাস।
এই পানি খাইতে হবে যে।
ওই যে লাগিয়ে
উতলা বাকলান্ডা।
মনে হচ্ছে দাও না দাদা।
আর তুই যে একেবারে জ্বরে পড়ে গেছিস মনে হচ্ছে।
হালকা তখন পানি ওই পানিটা ধুয়ে দুমে দেওয়া ভালো।
গই দিয়ে দিতে হবে এই যে বেটা।
এর ভিতরে হলুদ দেয়া, হলুদটা দিতে হয় পরে, এই যে লাগিয়ে
সব কিছু দিয়া।
কেন কোনে হলুদ দিয়ে দে, হলুদ কি তোরা এলে ওখান থেকে দিয়ে নিস নাকি আমরা?
যাচ্ছে।
হলুদ দিয়া না, এর মধ্যে আছে দেখ।
হলুদ ব্যাগের ভিতরে।
এটা সব লাগিয়ে গেছে, ওই যে দেখ, ওই যে লাগিয়ে গেছে।
হলুদ নাই ও?
আরে হলুদ দিয়া নেই ওর মধ্যে।
গই দাও, গই দাও।
আলু হলুদ হলুদ লাগবে।
হলুদ তো হলুদ দিয়া গোশত সাদা হয়ে থাকবে না পরে।
হলুদ কার ভিতর ছিল?
হলুদ একটু পরে দেয়া, কারণ আছে লাগিয়ে যাবে না।
এই হলুদ কার মধ্যে নিয়ে এলি?
ও ব্যাগের ভিতরে আছে, কার মধ্যে?
হলুদ দিলে এখনই নাচতে
নে বের কর।
আর তো কি বাল করবা?
এটা নে ধর।
হ্যাঁ
নাইতে ওই রাইন্দা মাইন্দা আমার দিদে কালকে তোকে দু কেজি সলিড দেখে
হ্যাঁ হ্যাঁ রাইন্দা দিয়ে দেবো।
এখনই দিতাম কালকে তোমাকে।
এটা হলুদ।